তো আজকে আমি তোমাদেরকে বলবো রামায়ণের বিষয়ে, যে রামায়ণে কতটুকু ইতিহাস লুকিয়ে আছে, কতটুকু বিজ্ঞান লুকিয়ে আছে, কতটুকু কাল্পনিক বা বাস্তব কিনা, এই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। আমরা সবাই কিন্তু রামায়ণটা পড়ে মানে পড়েছি, অনেকেই অনেকেই পড়েছে, অনেকেই কিন্তু শুনেছে। তো রামায়ণের যে কথাগুলো মেন উঠে আসে সেগুলো আজকের মানুষের সামনে তুলে ধরবো এবং সেগুলো তারাই বিবেচনা করবে যেটা কতটুকু বাস্তব, কতটুকু ইতিহাস। আচ্ছা, একটা কথা ভাবুন তো, আমি যদি আমি যদি কোনো মানুষকে যদি বলি যে আমি অমুক এক দেশে গেছিলাম বা অমুক এক জায়গায় গেছিলাম, সেখানে একটি বানর সংস্কৃত জানে, হ্যাঁ সংস্কৃত লিখতে জানে এবং সে মানুষের মতো মানুষদের সাথে সহযোগিতা করছে, মানুষের সাথে একটি রাস্তা তৈরি করার নির্মাণের কাজে কাজ করছে, তবে কি কেউ বিশ্বাস করবে? সেখানে আমাকে মূর্খই বলবে। ঠিক তেমনই কিন্তু তোমরা জানো রামায়ণে ঘটে গেছে, একটি বানর, একটি পাখি থেকে শুরু করে সবাই কিন্তু সংস্কৃত বলতে পারতো, সবাই কিন্তু সংস্কৃত লিখতে পারতো। আবার মেন বিষয় হচ্ছে মানুষদের সাথে কথা বলতে পারতো। হ্যাঁ, মানে কোন ভাষায় কথা বলতো এটা আমি হয়তো জানা নেই, কিন্তু মানুষদের সাথে কথা বলতে পারতো। একটা কথা হবে, এটা কতটুকু সত্য, এটা কতটুকু ইতিহাস, যাকে ইতিহাসের ধর্মগ্রন্থ বলে আমরা চালাচ্ছি বা যাকে আমরা আজ ইতিহাস বলে সবার সামনে তুলে ধরছি।